কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং অশিক্ষিতের মতো কথা বলছেন। ব্যারাকপুরে কেন্দ্রীয় মন্ত্রীকে কটাক্ষ সাংসদ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিং ব্যারাকপুরের এক অনুষ্ঠানে যোগ দিতে এসে রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রাজ্যের অনুপ্রবেশের ঘটনা নিয়ে বলতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি নাম নিয়ে আক্রমণ করেছিলেন এবং দাবি করেছিলেন জঙ্গি এবং অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী গিরিরাজ সিংকে কটাক্ষ করতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক পার্থ ভৌমিক কেন্দ্রীয় মন্ত্রীকে অশিক্ষিতের মতো কথা বলছেন বলে দাবি করেন এবং বলেন, এর পাশাপাশি তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং তার পুত্র পবন সিং সিআইডি এবং পুলিশি জিজ্ঞাসাবাদ এড়ানো নিয়ে মুখ খোলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক।
না, সবচেয়ে বড় কথা হচ্ছে গিরিরাজ সিং আমি জানতাম শিক্ষিত লোক, কিন্তু এরকম অশিক্ষিতের মতো কথা বলবেন আমি জানতাম না। কারণ সীমান্তটা পাহারা দেয় সেন্ট্রাল ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, আর জঙ্গি যদি বাইরে থেকে ঢোকে তাহলে সীমান্ত পেরিয়েই ঢোকে। যারা সীমান্ত ঠেকানোর মতো, যাদের মানে যাদের অপদার্থতা বারবার প্রমাণিত হয়, সীমান্ত ঠেকাতে পারছে না, তারা এই ধরনের কথা বলবে। একটা অশিক্ষিত লোকের মতো উনি কথা বলেছেন।
মাত্র গেলেন, কি বলবেন?
এটা প্রশাসনিক বিষয়, এই বিষয়ে তো আমি কিছু বলতে পারবো না।
না, ওনারা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হ্যারাস করছেন রাজনৈতিক উদ্দেশ্যে।
মমতা নিজে করছেন পলিটিক্যাল।
তার মানে উনি নিশ্চিতভাবে এটাও বলবেন যে এই এতদিন সিবিআই ইডি যে তৃণমূল নেতাদের ডেকেছিল সেটাও রাজনৈতিক উদ্দেশ্য। তাহলে নিশ্চিতভাবে উনি এটাও বলবেন যে সিবিআই ইডি এই যে সব তৃণমূল নেতাদের ডেকেছিল, গ্রেপ্তার করেছে, সেটাও রাজনৈতিক উদ্দেশ্য
কালকে পর্যন্ত বলেছিলেন যাবেন, কিন্তু আজকে সকালবেলা বলছেন যে যাবেন না, শারীরিক অসুস্থতা আছে কিংবা আদালতে হাজিরা।
হতে পারে। এটা ব্যক্তিগত বিষয়, প্রশাসনিক বিষয়, আমি এই বিষয়ে একটা কথাও বলবো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.